আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমরা ফুললি গেমিং একটা পিসি বিল্ড নিয়ে এসেছি, কেসিংটাও রেখেছি আমরা, ম্যাকের একটা ফিল পাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Ryzen five এর ছাপ্পান্নশো এইট এইট ষোলো জিবি র্যাম দিয়ে রেখেছি এবং এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ থাকবে, পাঁচশো বারো জিবির মতো এনভিএমই এবং এইটটি প্লাস ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই দিয়ে থাকবে একটা পিসি বিল্ড। বিশেষ করে যারা আসলে গেমিং পারপাস নিতে চান, ট্রিপল এ এবং GTA ফাইভ এর মতো গেমসগুলি যারা স্মুথলি খেলতে চাচ্ছেন এবং লাইভ স্ট্রিমিং করতে চান, তারা কিন্তু গেমসগুলি খেলতে পারবেন। যারা ফোর কে অ্যানিমেশন লেভেলের ভিডিও করতে চান, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গেমিং এর এবং হচ্ছে ফ্রিল্যান্সিং জগতে সব ধরনের কাজ তো করা যাবেই। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি, কারণ মূল একটা ইম্পর্টেন্ট পার্ট থাকে হচ্ছে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five এর ছাপ্পান্নশো মডেলের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। যে প্রসেসরটাতে আপনার হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি processor, three point five zero gigahertz speed up to four point four zero gigahertz turbo boost করবে এই প্রসেসরটিতে। জিপিইউ ছাড়া একটা প্রসেসর, এবং এই প্যাকেজটিতে কিন্তু এই প্রসেসরটি দিয়ে বিল্ড করলে কিন্তু অবশ্যই আপনাকে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এই প্রসেসরটি থাকবে একটা অফিসিয়ালি প্রসেসর, তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে। ভিউয়ার্স, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ড। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। বি চারশো পঞ্চাশ ডি ফোর প্লাস মডেলের একটি গেমিং সিরিজের মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটিতে র্যাম স্লট পেয়ে যাবেন চারটা, যেটাতে আপনি একশো বিশ জিবি পর্যন্ত মেমোরি আপনি আপডেট করতে পারবেন। এনভিএমই আপডেট করার সুযোগ আছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পোর্ট তো থাকছেই। এবং বিশেষ করে যারা আপনার গ্রাফ ইন্টারনেট ব্যবহার করার জন্য যারা কার্ড ব্যবহার করতে চান, তারা কিন্তু এই মাদারবোর্ডটিতে ইন্টারনেট রিসিভারের যে কার্ডগুলি আছে এগুলি আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে, একটা হোয়াইট বিলের একটা মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে যেহেতু প্রসেসরে আপনার গ্রাফিক্স থাকবে না, যার জন্য আমরা এই প্যাকেজের সাথে যে গ্রাফিক্স কার্ডটা রেখেছি এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের চারশো ইউনিকা ব্র্যান্ডের আর এক্স পাঁচশো আশি মডেলের একটা গ্রাফিক্স কার্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। গ্রাফিক্স কার্ডটা কিন্তু একদম অফিসিয়ালি একটি গ্রাফিক্স কার্ড, এবং এটা এই গ্রাফিক্স কার্ডের মাধ্যমেই কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ট্রিপল এর মতো গেমস এবং হচ্ছে GTA five live streaming করা যাবে, ফোর কে ভিডিও আপনি এডিটিং করতে পারবেন, গেমিং এর জগতে সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটা দিয়ে। এবং এই গ্রাফিক্স কার্ডটি রাখা হয়েছে একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক একটি গ্রাফিক্স কার্ড থাকবে। গ্রাফিক্স কার্ডটি আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এই প্যাকেজের সাথেই থাকবে। এবং এর সাথে যেই র্যামটা রেখেছি আমরা, র্যামটা রেখেছি হচ্ছে PNY ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি এইট জিবি ষোলো জিবি র্যাম রেখেছি, কারণ এএমডির ক্ষেত্রে হচ্ছে ডাবল স্টিক র্যাম হলে কিন্তু আপনি পারফরমেন্সটা ভালো পাবেন এবং র্যামগুলো কিন্তু অফিসিয়াল একটি র্যাম থাকবে এবং অফিসিয়ালি আপনি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যামের ক্ষেত্রে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের ডাবল টু এইট জিরো মডেলের একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই এনভিএমই রিড রাইট স্পিড হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত রিড রাইট স্পিড এবং পাঁচশো বারো জিবি এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এসএসডিটির আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে পিসি পাওয়ার এই এসএসডিটির। এবং এই প্যাকেজটিকে চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে আওলা ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জের একটা গেমিং সিরিজের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটির মডেল থাকবে হচ্ছে এফ ডি জিরো থ্রি মডেলের একটা গেমিং পাওয়ার সাপ্লাই, পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু অফিসিয়ালি আপনি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, হাতের নাগালের ভিতরে থাকবে। প্রাইস রাখা হয়েছে তিন হাজার টাকার আশেপাশে এবং হচ্ছে ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা অনেকটা অ্যাপেলের কিছুটা প্রোডাক্টের মতো আপনি হাইপ পাবেন। এবং হচ্ছে সামনে পাচ্ছেন তিনটি আরজিবি ফ্যান এবং পিছনে পাচ্ছেন আরো একটি R G B fan, total A R G B fan পাচ্ছেন আপনি চারটা। এবং সাইডে থাকছে হচ্ছে আপনার ফুললি টেম্পার গ্লাস, উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার। চাইলে আপনি ওয়াটার কুলিং কিংবা আদার যে কুলিংগুলি আছে আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। U S B three port, U S B two port তো থাকছেই। এবং এটার যে ফ্যানগুলি আছে ভিউয়ার্স, প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করার অপশন আছে। ভিউয়ার্স, এই কেসিংটিতে যে ফ্যানগুলি আছে চারটা এআরজিবি ফ্যান, প্রতিটা ফ্যান কিন্তু আপনার মতো করে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, চাইলে কিন্তু অফ করেও রাখা যাবে। কেসিংটিতে এরকমের ফ্যাসিলিটিস আছে। এবং এর সাথে যেই কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের ফোর ইন ওয়ান কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু আপনার একদমই খুব ভালো মানের একটা কিবোর্ড মাউস, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, যে হেডফোনটা দেওয়া আছে আপনি যদি আলাদা আলাদাভাবে হিসাব করেন এর প্যাকেজের প্রাইস অলমোস্ট তিন হাজার টাকার উপরে হয়ে যাবে। যদি এই প্যাকেজের সাথে আমরা ধরেছি চব্বিশশো পঞ্চাশ টাকার মতো প্রাইস আশেপাশে করা হয়েছে পিসি বিল্ডের সাথে। এবং টোটালি একটা কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। যারা আসলে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ এবং প্রোডাক্টিভিটি নিয়ে যারা আসলে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আপনি চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে। যদিও উইদাউট মনিটর ছাড়া যদি আপনি নিতে চান এই প্যাকেজটির প্রাইস আসবে হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ ছিচল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু ভালো মানের একটা সেট হচ্ছে, আপনি হেভি লেভেলের কাজগুলি করতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট করার সুযোগ আছে। চাইলে আপনি আমার সামনে যে মনিটরটা রেখেছি মনিটরটা সহ আপনি অ্যাড করে নিতে পারেন। মনিটরের মডেল থাকবে হচ্ছে double two W S Y সিরিজের একটা গেমিং সিরিজের মনিটর থাকবে এই পিসি বিল্ডের সাথে এবং মনিটরটা থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। হান্ড্রেড হার্টজের একটি মনিটর এবং আইপিএস প্যানেলের একটি মনিটর। এবং এই মনিটরটা কিন্তু আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার দুইশো টাকা। টোটাল মনিটর সহ যদি আপনি পারচেস করেন এই প্যাকেজটির প্রাইস আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ মিড রেঞ্জের ভালো মানের একটা গেমিং সেট আপ দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে।
ভিউয়ার্স, এই প্যাকেজটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ান উঠে আসতে আপনি লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, এই প্যাকেজের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।